কত হবে? সমাধান করি, সেটা হচ্ছে এখানে বলা হয়েছে যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি তামার তারের রেজিস্ট্যান্স পয়েন্ট থ্রি ওহম হলে তারটির দৈর্ঘ্য কত হবে? যদি তামার আপেক্ষিক রোধ পয়েন্ট জিরো ওয়ান সেভেন, হুম এরকম একটা চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে মাইক্রো ওহম মিটার, হ্যাঁ মাইক্রো ওহম মিটার হয়। তাহলে এটা আমরা সমাধান করি। প্রথমে দেওয়া আছে আমাদের ব্যাস বিশিষ্ট, হ্যাঁ ব্যাস হচ্ছে কি, এখানে গিভেন ডাটা হচ্ছে প্রথমে দেওয়া আছে ব্যাস, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার। তো আমরা এম ক্যাশ পদ্ধতিতে যাব, ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমিটার, তাহলে মিটার বানাতে গেলে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। হুম আচ্ছা, তারের ব্যাস দেওয়া আছে, এখানে কিন্তু ক্ষেত্রফল দেওয়া নেই। তাহলে আমরা একটা গোলাকার তারের ক্ষেত্রফল কি সূত্র জানি? পাই ডি স্কোয়ার ভাগ ফোর। হুম এখানে পাই ভাগ ফোর থাকলো আর ডি এর মান থাকলো one point five divided by এক হাজার, হুম এটার উপর স্কোয়ার, হ্যাঁ পাই ডি স্কোয়ার ভাগ ফোর। এটা কি পাইলাম আমরা মিটার স্কোয়ারে। আচ্ছা, তারপরে বলছে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স আর এর মান দেওয়া আছে পয়েন্ট থ্রি ওহম। হুম বলছে তারের আপেক্ষিক রোধ দেওয়া আছে, ছোট হাতের রো এর মান দেওয়া আছে কত এখানে point zero one seven micro ohm metre, এখানে একটা
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আন্তরিক ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি আমাদের।
মাইক্রো ওহম দেওয়া আছে। তো ফিজিক্স ওয়ানের আমরা প্রথম ক্লাসটাতে এই যে এগুলো শিখছিলাম, হ্যাঁ কিভাবে এরকম ছোট ছোট একক দেওয়া থাকলে, ছোট বড় একক দেওয়া থাকলে এটা ভাঙে নিতে হয় আর কি, হ্যাঁ যে peta tera giga mega kilo hecto deca deci centi milli micro nano pico femto. আশা করি ওই ভিডিওটা দেখলে এগুলা, এখানে যদি আবার এরকম দেওয়া থাকতো যে ন্যানো ওহম মিটার, হুম ন্যানো, তাহলে এই মাইক্রো মানে হচ্ছে point zero one seven into ten to the power minus six ohm metre, hmm ohm metre, হ্যাঁ মাইক্রো মানে হচ্ছে কত ten to the power six, R nano মানে হচ্ছে ten to the power minus nine ohm metre. হ্যাঁ হুম তো আমরা সব কনভার্ট করা নেওয়া হয়ে গেছে। আমাদের কি চাইছে, তারের দৈর্ঘ্য চাইছে এল, তারের দৈর্ঘ্য কত হবে। তো আমরা সূত্র কি জানি, R is equal to we know rho L divided by A. তো আর এর মান দেওয়া আছে আমাদের কত পয়েন্ট থ্রি, হুম রো এর মান দেওয়া আছে কত point zero one seven into ten to the power minus six, আর এল এর মান দেওয়া আছে কত, এল এর মান তো আমাদের চাইছে, আর ক্ষেত্রফল হচ্ছে পাই ভাগ four into one point five L square. তো আমরা যদি এটা ক্যালকুলেটারে চাপ দিই, হুম, অতএব এল is equal to এই যে পয়েন্ট থ্রি ইন্টু পাই, এটা এটা গুণ হবে আর এটার সাথে এটা গুণ হচ্ছে, এদিক দিয়ে এটা ভাগ হয়ে যাবে। হ্যাঁ, point seven eight five four into one point five divided by এক হাজার, এই ফুলটার উপর হোল স্কোয়ার ভাগ পয়েন্ট জিরো ওয়ান সেভেন ভাগ ten to the power minus six. হুম, একত্রিশ দশমিক একত্রিশ দশমিক দুই মিটার। ঠিক আছে, আমরা এইভাবে জাস্ট করলে ক্যালকুলেটর একবার চাপলে ভাগের পর সবসময় ভাগ দিতে হয়, হ্যাঁ, একবারই তাহলে উত্তর চলে আসবে এত মিটার। আমাদের সবগুলো যেহেতু এখানে এম কেস, হ্যাঁ, আমাদের অ্যান্সারও ডাইরেক্ট মিটারেই পেয়ে যাবো আমরা তারটার লেন্থ। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো তোমরা। আচ্ছা, এখানে আরেকটা এই টাইপের অঙ্ক আসে খুব কঠিন।